আজ এমন একটা শপে তোমাদের নিয়ে এসেছি যেখানে এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে, ছেলেদের জন্য পাঞ্জাবিও পেয়ে যাবে, আর বাচ্চাদেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে, মানে একই ছাদের নিচে A to Z। চলে এসো আমার সঙ্গে। আর সব থেকে মজার বিষয় যে এখানে কিন্তু মাত্র 180 টাকা থেকে jamdani saree পাওয়া যায়। তো সত্যি কি মিথ্যে সেটা দাদাই বলে দেবেন। তো দাদা নমস্কার।
নমস্কার।
আর সত্যি কি এখানে 180 টাকা শাড়ি পাওয়া যায়?
180 টাকা, 180 টাকা একদম।
একটু দেখিয়ে দিই 180 টাকার শাড়ি।
কালার 10টা 15টা করে কালার পাবে এগুলো।
এগুলো 180 সব।
100, সব 180।
আমি একটা খুলে দেখাই একটু দর্শকদের, দেখে নাও 180 টাকার শাড়ি, jamdani saree যাচ্ছে, এরকম ফুল ওয়ার্ক করা, অনলি 180।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
তোমাদেরকে নিতে গেলে চলে আসতে হবে বাঘাযতীনে, বাঘাযতীন বাজারে এবং বাবা তারকনাথ বস্ত্রালয়। 280, 280 টাকার শাড়ি। দেখতেই পাচ্ছ দোকানে কি ভিড়। এই পুজোর আগে কিন্তু অবশ্যই একবার আসতে হবে এখানে।
10টা 15টা করে কালার পাবে।
দেখে নাও 490 টাকার শাড়ি দেখাচ্ছি, বিউটিফুল দেখতে। একটু অন্য কালারের মধ্যেও দেখিয়ে দিই তোমাদের।
অল ওভার।
এই একটা কালার যাচ্ছে দেখো, 550।
হ্যাঁ এটা, না এটা হলো 550, 448।
দেখে নাও পিওর জামদানির মধ্যে যাচ্ছে এগুলো। সব জামদানিরও প্রচুর অপশন রয়েছে, করাত কাজ বলে।
করার
দেখে নাও, একটু ক্লোজে দেখিয়ে দিই তোমাদের, কালার কম্বিনেশনটা দেখে নাও। এই হচ্ছে পিস, মাত্র 180 থেকে শুরু করে ভ্যারাইটিস রেঞ্জের তোমরা পেয়ে যাবে।
548 টাকা। এটা 598 টাকা।
ওয়াও,
মাধবীলতা, বনলতা যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও কত ভ্যারাইটিস, মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
পুরো অল ওভার, অল ওভার কাজ,
অল ওভার বডিতে তোমরা এরকম কাজ পেয়ে যাবে। অনলি 230 টাকায় সব জামদানি। দেখে নাও এটা যাচ্ছে 230 টাকা। ওয়াও, দেখতে জাস্ট অনলি 230। কালার কম্বিনেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কালার কম্বিনেশনটা। কত রকমের রেঞ্জ, এটার মধ্যে তোমরা জারি ওয়ার্ক পাচ্ছ।
পুরো অল ওভার।
280। দেখে নাও এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু রয়েছে। তো অবশ্যই তোমরা চলে এসো। এটা পুরো jamdani স্পেশাল একটা এপিসোড করে দিলাম আমি, যেহেতু দুর্গাপুজো, jamdani saree তো সবার লাগবেই লাগবে। আরেকটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি জামদানির, 400।
400 টাকা, 400 টাকা অল ওভার।
দেখো অল ওভার যাচ্ছে 400 টাকা। আর ভ্যারাইটিস কিন্তু 8-9টা করে কালার অপশন তোমরা পেয়েই যাবে এখানে এলে পারে। এরপরে তোমাদের একটা বুটিক শাড়ি দেখাচ্ছি। দেখো ধনেখালির মধ্যে পুরো বুটিকের এরকম তোমরা অ্যাপ্লিক ওয়ার্কের কাজ পাচ্ছ পুরোটাতে, এবং অল ওভার বডিতে এরকম তোমরা বেলপাতা মোটিভে পুরো অ্যাপ্লিকের কাজ যাচ্ছে। ভীষণ সফট শাড়ি এবং একটা পরলে কিন্তু সবাই জিজ্ঞাসা করবে কোথা থেকে নেওয়া। হ্যান্ড পেন্টেড এর মধ্যে রয়েছে মা দুর্গা। কি সুন্দর দেখতে শাড়িটা, একটু দাদা ধরুন।
এটা ধনেখালি তাঁতের মধ্যে আছে।
ধনেখালি তাদের মধ্যে মা দুর্গা যাচ্ছে হ্যান্ড পেন্টেড, অসাধারণ। আর পুরো এখানে তোমরা সুন্দর পাড় পাচ্ছ, এই যে পাড়ের কাজটা এখানে টকটকে লাল রঙের পাড় যাচ্ছে, এটাও ধনেখালি।
আচ্ছা এটা একটা ধনেখালি, সব ধনেখালি। আচ্ছা এটা ধনেখালি বুঝবে কি করে?
কি সুন্দর শাড়ি।
দেখো এখানে এই শীর্ষে কাজ, ধানের শীষে কাজ করা আছে।
হ্যাঁ
এটা দেখলেই বুঝবে এই ধানের শীষে কাজ করা।
আচ্ছা
এটা ধনেখালির মধ্যে, সব ধনেখালি।
আচ্ছা, খুব সুন্দর, দেখে নাও প্রত্যেকটা শাড়ি অনবদ্য। আর গঙ্গা যমুনা পাড়ের মধ্যে যাচ্ছে একদম, দেখে নাও পুরো হাতের মুঠে চলে আসছে, ততটাই লাইট ওয়েট।
খুব সফট, এগুলো ধরলে এবারে একবার হাতের মুঠে নেওয়া যাবে। আসুন, হ্যাঁ আসুন, বাঘাযতীন বাজার, বাবা তখন দশতলা।
Thank you দাদা।
হ্যাঁ হ্যাঁ ওকে।